মর্মান্তিক মৃত্যু গায়ক জুবিন গর্গের, বিনোদনিয়ায় শোকের ছায়া। বিদেশের মাটিতে মর্মান্তিক মৃত্যু জনপ্রিয় গায়ক জুবিন গর্গের। নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে এসে সিঙ্গাপুরে গিয়েছিলেন জুবিন, সেখানেই রহস্য মৃত্যু গায়কের। সূত্রের খবর, সিঙ্গাপুরে নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়ে প্যারাগ্লাইডিং করতে যান তিনি, ঠিক সেই সময় বিপত্তি ঘটে। জানা গিয়েছে, প্যারাগ্লাইডিং করার সময় আচমকায় সমুদ্রের মধ্যে পড়ে যান জুবিন। অনেকটা সময় অচৈতন্য অবস্থাতেই সমুদ্রের জলে ভেসেছিলেন। খবর পেয়ে সিঙ্গাপুর পুলিশ ঘটনাস্থলে গিয়ে গায়ককে সমুদ্র থেকে উদ্ধার করে। তড়িঘড়ি এক বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। তাকে রাখা হয়েছিল আইসিসিউতে। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জুবিন গর্গ। মৃত্যুকালে বয়স হয়েছিল বাহান্ন। মেঘালয়ের তুরায় জন্ম হয় জুবিনের। তিন বছর বয়স থেকেই সঙ্গীতের প্রশিক্ষণ শুরু। মায়ের কাছেই প্রথম গান শেখা। পরে উনিশশো বিরানব্বই সালে পেশাগতভাবে গান গাওয়া শুরু করেন তিনি। অহমিয়া সিনেমার পাশাপাশি বাংলা সিনেমাতেও প্রচুর গান গেয়েছেন জুবিন। সঙ্গীত পরিচালক জিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধে মন মানে না, সঙ্গীত পরিচালক জিতের সঙ্গে পিআরএ তার জনপ্রিয় গান। বলিউডে প্রীতমের হাত ধরে গ্যাংস্টার ছবির ইয়া আলী গান হইচই ফেলে দিয়েছিল গোটা দেশে। তার মর্মান্তিক মৃত্যুর খবর প্রকাশ্যে আসতেই শোকস্তব্ধ সঙ্গীত জগৎ।